বিসমিল্লাহির রহমানির রহিম। Singapore Training Centre থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে হয়তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ট্রেডগুলো এবং ক্লাস চলিতেছে। হ্যাঁ, প্রতিদিনই অনেক কথা বলে থাকি, তবে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসগুলি এবং ট্রেনিং চলতেছে এবং ট্রেনিং করতেছে, সেটা দেখতে পাচ্ছেন। আপনারা যারা সিঙ্গাপুর যেতে চান তারা সরাসরি যোগাযোগ করিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর বিশেষ কথা হচ্ছে কিভাবে আসবেন যাবেন সিঙ্গাপুরে, সেই চিন্তা ভাবনা হচ্ছে ট্রেনিং করে যাবেন, ভালো হবে। ট্রেনিংয়ের মাধ্যমে বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যাবেন, তাহলে ভালো উন্নত হতে পারবেন এবং সাকসেসফুল হবে আপনার ভবিষ্যৎ। অনেকেই আনস্কিলে যেতে চান, আপনারা কেউ আনস্কিলে যাওয়াটা ভালো মনে করি না হয়তো আপনারা। আমরা নিজেরাও কোনো একদিন আনস্কিলে পাঠাতাম, কিন্তু আমরা আনস্কিলে পাঠাই না। এর উদ্দেশ্য হচ্ছে আনস্কিলে যাওয়ার পরে অনেক সময় স্কেল করা যায় না, অনেক স্টুডেন্ট এভাবে হোঁচট খেয়েছে। তাই আপনাদেরকে বলি, আপনারা যারা সিঙ্গাপুরে যেতে চান তারা স্কেল করিয়ে, ট্রেনিং করিয়ে, বিসিএ পরীক্ষা দিয়ে তারপরে যাবেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা আমাদের সাথে দেখা করিবেন এবং যোগাযোগ করিবেন, সাক্ষাতে আলাপ করবেন, বিস্তারিত জানতে পারবেন। আর যারা আপনার ইউটার্নই হোক, যারা আইপির জন্য ভালো আইপির জন্য খোঁজাখুঁজি করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাও ভালো উন্নত মানের ভালো আইপিএ দিয়া থাকি। আর আপনারা যারা সিঙ্গাপুরে যাবেন চিন্তাভাবনা করি আনস্কিলে যাওয়ার চিন্তাভাবনা করবেন। অনেকেই ভাবেন আনস্কিলে যাওয়ার জন্য, কিন্তু সেটা আপনাদের ভুল ধারণা। খোদা হাফেজ, এখানেই শেষ করছি আজকের মতো। বিস্তারিত জানতে সাক্ষাতে এবং কমেন্টে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।